বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাতের গুরুত্ব ও তাৎপর্য। ইচ্ছায় বা অনিচ্ছায়, শয়তানের কুমন্ত্রণায় বা নফসের তাড়নায় মানুষ বিপদগামী হয় বা পাপাচারে লিপ্ত হয়। মানুষের পাপের শাপ মোচনের জন্য আল্লাহ তাআলা তওবা ও ইস্তিগফারের ব্যবস্থা রেখেছেন। বিশেষ কিছুদিন ও রজনী দিয়েছেন। এর মধ্যে অন্যতম ও বিখ্যাত হল শবে বরাত, যা শাবান মাসের ১৪তম তারিখ দিবাগত রাত, যাকে শবে বরাত বলা হয়। শবে বরাতের গুরুত্ব। শবে বরাতের সীমাহীন গুরুত্বের বিষয়টি এর নামকরণ থেকে বোঝা যায়। শবে বরাতের অর্থ মুক্তির রাত, কারণ এ রাতের ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার একান্ত নৈকট্য অর্জন করতে পারে এবং জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি লাভ করতে পারে। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাতটি অর্থাৎ শবে বরাত আসে, তোমরা রাত জেগে নামাজ আদায় করো এবং দিনে রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের সাথে সাথে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন আর আহ্বান করতে থাকেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে যে আমার কাছে রিজিক প্রার্থনা করবে, আমি তাকে রিজিক দান করব। কে আছে যে আমার কাছে রোগ মুক্তির প্রার্থনা করবে, আমি তার রোগ দূর করে দিব। এভাবে আল্লাহ তাআলা সূর্যোদয় পর্যন্ত আহ্বান করতে থাকেন। শবে বরাতের তাৎপর্য। শবে বরাতের রাতটি বেশ তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন, কিন্তু নিঃশর্তভাবে নয়। মহান আল্লাহর ক্ষমা পেতে তাকে পাশবিক গুণ বর্জন ও ঈমানের দাবি পূরণ করতে হবে। হযরত কাসির ইবনে মুরাহ আল হাজরামি মাকহুল থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যে রজনীতে অর্থাৎ শবে বরাতের প্রথম আসমানে, শবে বরাতে প্রথম আসমানে নেমে আসেন এবং মুশরিক আর হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন।
হাদিসটা আবার বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে প্রথম আসমানে নেমে আসেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন শাবানের মধ্যরাত আসে তখন আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান, মুমিনগণকে ক্ষমা করে দেন, কাফেরদেরকে ফিরে আসার সুযোগ করে দেন এবং হিংসুকদের হিংসা পরিত্যাগ ছাড়া ক্ষমা করেন না। যারা হিংসুক তারা হিংসা পরিত্যাগ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। আরেকটা হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ক্ষমা প্রার্থনা করতেন। তিনি আরও বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কলবের ভেড়ার বকরির ফসমের পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্রের ফজিলত সমূহ। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যবর্তী রাতে সমস্ত মাখলুকের দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং মুশরিক ও বিদ্বেষ অর্থাৎ হিংসুক ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। হযরত উসমান ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এ রাতে আল্লাহ তাআলা মুশরিক ও ব্যভিচারিণী ছাড়া সবার ইচ্ছা পূরণ করে দেন। শবে বরাতের নামাজ। শাবান মাসের চাঁদের 14 তারিখ দিবাগত রাত্রে এ নামাজ পড়তে হয়। 2 বা 4 রাকাত করে এ নামাজ পড়া হয়। সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়ে এ নামাজ পড়া যায় এবং যত রাকাত ইচ্ছা পড়া যায়। এ নামাজের ফজিলত অনেক বেশি। তবে কোনো নামাজের জন্য কোনো সূরা বা কোনো কেরাত নির্দিষ্ট নেই। শবে বরাতের নামাজের বাংলা নিয়ত আমরা এভাবে করতে পারি: লাইলাতুল বারাআত 2 রাকাত নামাজ আদায়ের উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম, আল্লাহু আকবার। অথবা আরও সহজে করতে পারি, আমি কেবলার দিকে ফিরিয়া 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। শবে বরাতের করণীয়।
শবে বরাত উপলক্ষে রোজা রাখা, নামাজ পড়া, নামাজে কিরাত ও রুকু সেজদা দীর্ঘ করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পড়া, ইস্তেগফার বেশি পরিমাণে পাঠ করা, দোয়া কালাম, তাসবিহ তালিল, জিকির আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সব মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির জন্য কল্যাণ ও সমৃদ্ধি কামনা।